আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের আটত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ের তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে, এই গানখানির অন্তরের ভাব আমার মতো করে আপনাদের কাছে প্রকাশ করব। ত্রিতালে নিবদ্ধ মিশ্র কেদারের সুরে এই গানখানিকে কবি উনিশশো আঠারো সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায়ের ছত্রিশ নম্বর গান এবং বন্ধু উপপর্যায়ের চতুর্থ গান। আমাদের শাস্ত্র বলছেন প্রতীকীভাবে মানুষের দুটো পায়ের একটা হলো শ্রদ্ধা, অন্যটা হলো কৃতজ্ঞতা। এই দুটো নিয়েই আমাদের জীবন পথ চলা। কবি এই গানখানিতে তার বন্ধুরূপী বড় আমির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লিখছেন, বন্ধু আমার, প্রভু আমার, তুমি নিজেকে আড়ালে রেখে আমার জীবনে তোমারই সুর বাজিয়ে চলেছ। তুমি তোমার পরশ রতন গেথে গেথে আমারে সাজিয়ে দিচ্ছ এবং তা করে চলেছ নিজেকে সম্পূর্ণ গোপনে রেখে।
এই যেন শাক্ত কবির তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তুমি যেমন করাও তেমনি করি, যেমন চলাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। এই গানেরই অনুরণন। কবি স্থায়ীতে লেখেন, তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে প্রভু আমার জীবনে, তোমার পরশ রতন গেঁথে গেঁথে আমায় সাজালে প্রভু গভীর গোপনে। কবি অন্তরাতে লিখছেন, আমার দিনের বেলায়, আমার অনুকূল পরিস্থিতিতে, আমার জীবনের বাস্তবতায় তুমি নিজেকে গুটিয়ে রেখেছ, কিন্তু আমি যখনই অন্ধকারে, গভীর সংকটের মধ্যে, গভীর স্বপ্নের জগতে চলে গিয়ে যেতে থেকেছি, প্রভু আমার, তুমি তখনই তোমার চরণ বাড়িয়ে দিয়েছ। কবি লেখেন, দিনের আলোর আড়াল টানি, কোথায় ছিলে নাহি জানি, অস্ত রবির চরণ হতে চরণ বাড়ালে আমার রাতের স্বপনে। কবি গানখানির সঞ্চারী এবং আভোগে লেখেন, আমার অন্তরে যে আকুল সুর বাজে তা তোমারই সুর। আমার জীবনের গভীর দুঃখে, গভীর হতাশায়, গভীর বেদনায় আবার শুনতে পাই তোমারই আশার বাণী। কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি কোনো কিছুই তুমি ছাড়াও তো নয়। উপলব্ধি করতে শিখি তুমি যেন আমার জীবনের রাতের সমস্ত ক্লান্তি শিশিরে ধুইয়ে দেওয়া প্রথম সকালের করুণ কিরণ।
কবি লেখেন, আমার হিয়ায় হিয়ায় বাজে আকুল আঁধার যামিনী, সে যে তোমার বাঁশরি, আমি শুনি তোমার আকাশ পারের তারার রাগিনী, আমার সকল পাশরি। কানে আসে আশার বাণী, খোলা পাবো দুয়ার খানি, রাতের শেষে শিশির ধোয়া প্রথম সকালে তোমার করুণ কিরণে। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।